বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিয়াম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, শীতের মাঝামাঝির মধ্যে যে জিনিসটা আসলে আমাদের প্রয়োজন হয় সেরকম একটা জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে যে মানে একটি হোল্ডার, মানে এটা একটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হলো চিনামাটির হোল্ডার। এই হোল্ডারটা আসলে আমাদের ম্যাক্সিমাম এই শীতের ভিতরে প্রয়োজন হয় খুবই বেশি। কি কারণে প্রয়োজন হয় সেটা আমি আপনাদেরকে বলছি। বন্ধুরা, এই হোল্ডারটা আসলে ব্যবহার হয় আসলে গরম যে হিটার যে বাল্বগুলো আছে ওই হিটার বাল্বে আসলে আমাদের এই যে হোল্ডারটা প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই হোল্ডারটা আসলে সর্বোচ্চ 1000 ওয়াট পর্যন্ত আপনি এটা আসলে লোড নিতে পারবে। আর এটা আসলে ক্যাপাসিটি 1000 ওয়াট পর্যন্ত ভিউয়াররা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কোয়ালিটি একটি চীনামাটির হোল্ডার। ঝুলন্ত, আসলে মূলত ঝুলন্ত বা কোনো কভারের সাথে আপনি সেট আপ করতে পারবেন খুব ইজিলি ভাবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যাটাগরি চীনামাটির হোল্ডার। এটা আসলে 200 ওয়াট, 250 ওয়াট বা 300 ওয়াট, 350 ওয়াট, 500 ওয়াট, 275 ওয়াট যে কোনো ধরনের বাল্ব আসলে এটা ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত হিট হয়ে গেল আমার এই হোল্ডারটা, আপনার এই হোল্ডারটা নষ্ট হবে না। তবে খুবই সুন্দর একটি চীনামাটির হোল্ডার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যাটাগরি এই চীনামাটির হোল্ডারটা। তো যদি ভিউয়ার আপনাদের লাগে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের সবের ঠিকানা Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালি, 3 রাস্তা মোড়। আর যারা আমাদের এলাকা ভিত্তিক আছেন বা প্রপার এলাকায় যারা আছেন, অনেক সময় হয় কি আপনার এই হোল্ডারটা খুঁজে পান না, কোথায় পাবেন বা কোথা থেকে আনবেন আপনারা আসলে এটা খুঁজে পান না। তো এই আপনাদের পরিচিত সুপরিচিত আপনাদের দোকান Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালি, এখানে আসলেই আপনি এটা পেয়ে যাবেন। আর বিস্তারিত যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন, ভাই কোন কোন প্রোডাক্ট আপনাদের কাছে আছে। আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্টই আছে, চাইলে আপনাদের সরাসরি আমাদের কাছে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন সুন্দর ক্যাটাগরি এই হোল্ডারটা, এই হোল্ডারগুলো এটার প্যাচ পিন দুটোটাই আমাদের কাছে পাওয়া যায়। আপনারা আশা করি যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।